মুখ হলো মাস্ক পিন্দা হলো দুইজনা তিনজনা মুখ খোলা।
আমি ন্যায্য বিচার চাই, আমার বাবা যারা মেরেছে আমি তাদের ফাঁসি চাই।
পুলিশ টিম পাঠানোর পর আমরা তাদেরকে হাত পা বাঁধা অবস্থায় বাসায় তাদেরকে হত্যা করা হয়েছে এভাবে দেখতে পাই।
সকালে এটকার এক জামাই আমাদের পাশের গ্রামের বিয়ে আছে, এটকার মেয়ে, তো জামাই যায় এখন খালি কাঁপুছে আর তরং ভরং করছে। তা আমি কত কে বা কি হয়েছে? তা কৌছে তোমার মেয়ের কিছু শুনেছেন? বলছে, না বাবা, আমি তো মেয়ের কিছু শুনিনি, কালকে আসলে শুনি ছেলের সাথে আমার কথা হয়েছে। তা কি হয়েছে বাবা? কৌছে যাও গেলেই দেখা পারবি। কি হয়েছে বা? আমার ছেলের অসুখ হুড়ারি লাগিছে না। ক বাবা মিশছে না ইঙ্গিত দে বাবা। কৌছে না তুমি যাও গেলেই দেখা পাবিন। তারপর সরকত বাড়াছে আমার ছোট যাও জিজ্ঞাসা করছে যে কি হয়েছে আমাকে ছেলে? ও ডাকাত উঠিছে, দুই সেরে খুন করেছে, করে যেতে গেছে।
ওখানে থুয়ে আম্মু চিল্লার মধ্যে হলো, আমি আমি মনে করছি ওটা হলো আম্মু হলো আমি মরে গেছি, তাই দেখে বিছানা পর দাদার ঘর যায় দেখি দাদা নাই। সকালে ঘুমের থেকে উঠে দেখি দাদা ওই পোটাত পড়ে আছে। তারপরে বাইরে বাড়ির মানুষের খবর দেয়, তারপর বাড়ির মানুষ আসে দেখে নিকা একজন মুখ টুক বান্ধে বললো হলো আম্মু ছাড়ে গেল, বাইরে চলে গেল। আর এক বন্ধু করতে সোয়ানা বাইরে যায়, বাইরে গেল, বাইরে যায় দৌড় দৌড়ে করতে পালিয়ে গেছে।
আমরা ন্যায্য বিচার চাচ্ছি। ন্যায্য বিচার না হলে জানবো যে বাংলার কোনো আইন নেই। আমার মন্তব্য এটাই যে আমি ন্যায্য বিচার চাই, আমার বাবা যারা মেরেছে আমি তাদের ফাঁসি চাই। আমাদের যারা ইতিম করে তার কাছে স্বল্প ইতিম হোক, আমি এইটুকুই চাই।
আমাকে এই ফজর মনে করেন সাড়ে পাঁচটার দিকে খবর দিছে, ওই দশ মিনিটের মতো আমার আসতে লাগে বাইরে থেকে। আসে দেখি ওই তো হাত পা বান্ধা আছে, এই অবস্থা, লোক গলাত ফাঁস দেওয়া আছে, মুখ বান্ধা, মুখ বান্ধা, এই অবস্থা। আমি ওই খুলে দিবা চালাম, অন্য মানুষ বলতেছে যে না খোলা যাবে না, হাত গাঁত হাত দেওয়া যাবে না, পুলিশ না আসা পর্যন্ত হাত দেওয়া যাবে না।
ভোরবেলা সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে সংবাদ পাই যে এখানে দুজনকে হত্যা করা হয়েছে। এরপরে আমরা আমাদের পুলিশ টিম থেকে আমরা একেবারে কোনো ডিসিশনে পৌঁছাতে পারিনি যে আসলে তাদেরকে তদন্ত করে তারপর আমরা বলতে পারবো যে আসলে।